হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকেও একটি নতুন টপিক নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। গত পর্বের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম 1 ইঞ্চিকে কীভাবে 8 সুতায় ভাগ করবেন এবং শেয়ার করেছিলাম 1 ইঞ্চিকে কীভাবে 32 সুতায় ভাগ করবেন। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে 1 ইঞ্চিকে আপনারা 16 সুতায় ভাগ করবেন। আমরা যারা গার্মেন্টসে কোয়ালিটি সেক্টর জব করি তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গার্মেন্টসে কোয়ালিটিতে জব করতে হলে অবশ্যই আপনাকে মেজারমেন্ট সম্পর্কে ভালো জানতে হবে। মেজারমেন্ট ছাড়া গার্মেন্টসের কোয়ালিটির কোনো মূল্য নেই। সো মেজারমেন্ট সম্পর্কে ভালো জানতে হবে। তো জাস্ট আজকের ভিডিওতে আমি যা জানবো 1 ইঞ্চিকে কীভাবে 16 সুতায় ভাগ করতে হয়। আমরা জানি গার্মেন্টসে পোশাক পরিমাপের জন্য দুইটা পদ্ধতি ইউজ করা হয়, একটা হলো ইঞ্চি পদ্ধতি আর একটা হলো সিএম পদ্ধতি। ইঞ্চি পদ্ধতিকে সহজভাবে বোঝানোর জন্য আপনাকে সুতার হিসাবগুলো বুঝতে হবে। যদি সুতার হিসাবগুলো বোঝেন তাহলে ইঞ্চি পদ্ধতিতে মেজারমেন্ট আপনার সহজ হবে। গার্মেন্টসে অনেক কোয়ালিটি আছে, বর্তমানে সুতার হিসাব সম্পর্কে ভালো জানে না। তো আজকে আমি আপনাদেরকে জাস্ট এই বিষয়টা জানাবো কিভাবে 1 ইঞ্চিকে 16 সুতায় ভাগ করবেন এবং প্র্যাকটিক্যালি আমার হাতে মেজারমেন্ট ট্যাপটা দেখতে পারতেছেন, এই ট্যাপের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেব। জাস্ট এখন দেখুন আমরা 1 ইঞ্চি কীভাবে 16 সুতায় ভাগ করতে হয় সেগুলো পড়ে নেব। 1/16 সমান সমান আধা সুতা, 1/16 সমান সমান আধা সুতা, 1/8 সমান সমান 1 সুতা, 3/16 সমান সমান 1.5 সুতা, 1/4 সমান সমান 2 সুতা, 5/16 সমান সমান 2.5 সুতা, 3/8 সমান সমান 3 সুতা, 7/16 মানে 3.5 সুতা, হাফ মানে 4 সুতা, হাফ মানে 4 সুতা। তারপর আছে আপনার 9/16 মানে 4.5 সুতা, 9/16 মানে 4.5 সুতা, 5/8 মানে 5 সুতা, 11/16 5.5 সুতা, 3/4 6 সুতা, 13/16 মানে 6.5 সুতা, 7/8 সমান সমান 7 সুতা, 15/16 মানে 7.5 সুতা, 1 ইঞ্চি মানে 8 সুতা। তো আমরা আজকে এগুলো মুখস্থ করে নেব। জাস্ট এগুলা আপনি মাথায় ক্যাচ করে রাখবেন যে আধা সুতা সমান সমান কত 1/16, 2 সুতা সমান সমান কত, 2 সুতা সমান সমান 1/4, ঠিক আছে। এই বিষয়গুলো এরকম মুখস্থ করে নেবেন সবগুলা। তো এই যে আমি বললাম 1/16 মানে আধা সুতা, 1/8 মানে 1 সুতা, 3/16 মানে 1.5 সুতা। এটা মেজারমেন্ট ট্যাবে কীভাবে বুঝবো? এটা আমার যে হাতে মেজারমেন্ট ট্যাপটা আছে এটাতে কীভাবে বুঝবো? এখানে 1/8 কতটুকু, 1/16 কতটুকু, 3/4 কতটুকু, বা 1 সুতা কতটুকু, 2 সুতা কতটুকু, এটা বুঝবো। গত পর্বের ভিডিওতে আমি কিন্তু 1 ইঞ্চিকে 8 সুতায় ভাগের প্রক্রিয়া এবং প্র্যাকটিক্যালি কিভাবে করতে হয় সেটা মেজারমেন্ট ট্যাপে বুঝিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি 1 ইঞ্চিকে 16 সুতায় কীভাবে ভাগ করতে হয় সেটা মেজারমেন্ট ট্যাপে প্র্যাকটিক্যালি বোঝাবো। এখানে দেখুন 1 থেকে 2, এই যে খাড়া খাড়া রেখাগুলো দেখতে পারতেছেন, এগুলোকে বলে ডায়াগ্রাম। 1 থেকে 2, এটা 1 ইঞ্চি ধরলাম, এটার মধ্যে ডায়াগ্রাম কতগুলো আছে সেটা করবো। এই 1 থেকে এটা থেকে শুরু করি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এই যে পর্যন্ত শেষ করলাম। এটা 16টা, 1 ইঞ্চিকে 16 সুতায় ভাগের জন্য 16টা ডায়াগ্রাম আছে, ঠিক আছে। এটা থেকে আবার শুরু করাতে হবে এরকম, এটা থেকে শুরু করলাম, এখানে গিয়ে শেষ করলাম, মানে 16টা ডায়াগ্রাম আছে। একটা জিনিস মনে করবেন, একটা জিনিস মনে রাখবেন, প্রতি একটি ডায়াগ্রামে আধা সুতা, মানে এক সুতার অর্ধেক। এটা আধা সুতা, এটা আধা সুতা, এটা আধা সুতা, এটা আধা, প্রত্যেকটাকে আমরা আধা সুতা বলবো। এখানে প্রত্যেক ডায়াগ্রামকে আধা সুতা হিসেবে যদি আমরা জানি তাহলে আমরা সুতার 1 ইঞ্চিকে 16 সুতা কীভাবে ভাগ করতে সেটা জানতে পারবো। দেখুন আমরা প্রথমটাকে তো বলি আধা সুতা, 1/16 আধা সুতা, এটা হলো 1/16 আধা সুতা। দ্বিতীয়টা হলো যে আধা, এখানে একটা ডায়াগ্রামে 1/16, দুইটা ডায়াগ্রামে কত হবে? আধা সুতা আধা সুতা এক সুতা, আধা সুতা আধা সুতা এক সুতা, আধা সুতা আধা সুতা এক সুতা, ঠিক আছে। দুই ডায়াগ্রামে এক সুতা। এবং তিন ডায়াগ্রামে কত হবে? তিন ডায়াগ্রামে ওখানে হলো আধা সুতা সুতা এক সুতা, আরও যদি আধা সুতা যোগ করা হয় তাহলে হবে 1.5 সুতা। যদি আরও আধা সুতা যোগ করা হয় চার ডায়াগ্রামে কতটা হবে? তাহলে 2 সুতা। পাঁচ ডায়াগ্রামে যদি 2 সুতার সাথে আরও আধা সুতা যোগ করা হয়, পাঁচ ডায়াগ্রামে আড়াই সুতা, আড়াই সুতা, এবং আরও আধা সুতা যোগ করলাম তো 6 ডায়াগ্রামে 3 সুতা, আরও আধা সুতা যোগ করলাম, যদি আরও আধা সুতা যোগ করি তাহলে 6 7 ডায়াগ্রামে 3.5 সুতা। এইভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা সুতা হিসাব হবে। আবার আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটা এদিকে খেয়াল রাখবেন। এক ডায়াগ্রামে আধা সুতা, দুই ডায়াগ্রামে এক সুতা, তিন ডায়াগ্রামে 1.5 সুতা, চার ডায়াগ্রামে 2 সুতা, পাঁচ ডায়াগ্রামে আড়াই সুতা, ছয় ডায়াগ্রামে 3 সুতা, সাত ডায়াগ্রামে 3.5 সুতা, আট ডায়াগ্রামে 4 সুতা, নয় ডায়াগ্রামে 4.5 সুতা, 10 ডায়াগ্রামে 5 সুতা, 11 ডায়াগ্রামে 5.5 সুতা, 12 ডায়াগ্রামে 6 সুতা, 13 ডায়াগ্রামে 6.5 সুতা, 14 ডায়াগ্রামে 7 সুতা, 15 ডায়াগ্রামে 7.5 সুতা, 16 ডায়াগ্রামে 8 সুতা, ঠিক আছে। এই যে প্রত্যেকটা সুতার হিসাব আমি বুঝিয়ে দিলাম। এখন যদি আপনাকে মেজারমেন্ট করতে হয়, ধরুন এখানে আমি আপনাকে কি বুঝাই, এখানে দেখুন এই যে একটা কলম আছে, ঠিক আছে, এই কলমটা আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাবো। এখানে ইঞ্চিতে সুতার পরিমাপ হিসেবে মেজারমেন্ট করে দেবো। এখান থেকে শুরু করলাম, এই মাথা থেকে শেষ করলাম, এই মাথায় শেষ হলো। এখন আপনাকে বলতে হবে, এভাবে ধরলাম, ধরার পরে এখানে কত সুতা আছে, এখানে একটা জিনিস খেয়াল রাখুন, এখানে কত সুতা আছে, কয় ইঞ্চি কত সুতা আছে। এখানে 5 আছে, 1 থেকে শুরু করে 5 আছে না 5 ইঞ্চি। এখন যদি আমি সুতা হিসাব করি কয় সুতা আছে, কয় সুতা আছে এটা আমার গুনতে হবে। তো এখানে এ পর্যন্ত ধরলাম, এই পর্যন্ত, তাহলে এখানে আমাদের গুনতে হবে কয় ডায়াগ্রাম আছে, ওই ডায়াগ্রাম অনুযায়ী আমাদের গুনতে হবে। তাহলে এখানে ডায়াগ্রাম আছে আপনার 8 9 10 11 ডায়াগ্রাম, 11 16, 11 ডায়াগ্রাম, 11 ডায়াগ্রাম মানে 11 16। 11 ডায়াগ্রামে হচ্ছে আপনার 5.5 সুতা, 11 ডায়াগ্রামে 5.5 সুতা। এভাবে আপনার মেজারমেন্ট ধরে শিখতে হবে। 5 ইঞ্চি 5.5 সুতা, 5 ইঞ্চি 5.5 সুতা এই পর্যন্ত, ঠিক আছে। 11 ডায়াগ্রাম ভালো করে লক্ষ্য রাখবেন। এভাবে প্রত্যেকটা জিনিস মাপতে হবে। এখান থেকে আবার যদি আমি আমার বই ইয়াটা মাপি, যদি আমার এই বই খাতাটা মাপি, এখান থেকে শুরু করলাম, এখানে শেষ করলাম, আছে 11 ইঞ্চি 1 সুতা, মানে 2 ডায়াগ্রাম, 11 ইঞ্চি 1 সুতা মানে 2 ডায়াগ্রাম, ঠিক আছে। 11 ইঞ্চি, এখানে 11 ইঞ্চি থাকলো, 1 2, 2 ডায়াগ্রাম আছে, তো 2 ডায়াগ্রাম 1 সুতা, ঠিক আছে। এভাবে মাপতে হবে, এভাবে মুখস্থ করতে হবে এবং মাপতে হবে, পরিমাপ করতে হবে। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা 1 ইঞ্চিকে কীভাবে 8 সুতায় ভাগ করতে হয় সেটা শিখতে পেরেছেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে প্লিজ কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।